হ্যালো গাইস, আমি রূপসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এসেছি মামার বাড়িতে রান্না পুজো উপলক্ষে। তো তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো মাইমা রান্না করতে বসে গেছে। তো এটা একটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী মা মনসার পুজো। এটা প্রত্যেক বাড়িতে হয় না, কিছু কিছু বাড়িতে হয়। এটা রান্নাটা অনেকজনদেরই থাকে, বুড়ো রান্না, ইচ্ছা রান্না, আরও বিভিন্ন রকমের রান্না হয়তো আছে, বাট আমি জানি না সেরকম কিছু। তো মামার বাড়িতে আমি এটা এসেছিলাম আগের দিনে, সোমবার দিন আগে থেকে রান্না করে রাখতে হয়। মঙ্গলবার দিন মানে বিশ্বকর্মা পুজো যেদিনকে থাকে সেদিনকে হয় পান্না, আর সেদিনকে এইগুলোকে বাসি খেতে হয়। মা এখানে চাল বাটছে, দেখতেই পাচ্ছ। মাইমার প্রায় রান্না হয়েই এসেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করে দেবে। আর অবশ্যই কমেন্টে জানাবে যে কাদের এরকম রান্না আছে। আমার দিদা এবার একটু রান্না করতে বসেছে, ভাজাভুজিগুলো করছে আর কি। রাত 10টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছ এখানে সব ভাজাভুজি আছে, বিভিন্ন রকমের ভাজা আছে, ডাল আছে, ওখানে টক আছে, পিতলের হাঁড়িতে আছে ঠাকুরের ভাত, আর এদিকে হাঁড়িতে আছে আমাদের ভাত, সবাই মিলে খাওয়া হবে তখন। সেই জন্য সকালবেলা উঠেই সবাই শালিক ফুল তুলতে চলে যাওয়া হয়েছিল। তো শালিক ফুল তুলে আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে স্নান করে উনুন সাজাতে বসেছে, মনসা ডাল চাঁদমালা দিয়ে। জানি একটু তোমাদের অসুবিধা হবে শুনতে, তো একটু ম্যানেজ করে শুনে নিও, কারণ বাইরে প্রচুর সাউন্ড হচ্ছে এখন। তো সেই জন্য কিছু সাউন্ড ভয়েসে যেটা দিচ্ছে সেটাও ঠিকঠাক হচ্ছে না। এই যে আমাদের ঠাকুর সাজানো কমপ্লিট হয়ে দেখতেই পাচ্ছ, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
दिल लगी एक तेरी आजकल परसों की नींद ले जाती है।